নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি নোটে শাক ভাজা। নোটে শাকগুলো এখন আমি ভালো করে বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নেব। গুলো কুচিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি রসুন কুচি, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর আলু কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এখানে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি আগে থেকে কুচানো রসুন। এবারে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই আলু ভাজার মধ্যে আগে থেকে কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন আগে থেকে কেটে রাখা নোটের শাকগুলো এই আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। নোটে শাক ভাজা হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব।